Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে আরও 200 টাকা কমবে গ্যাসের দাম। ভোটের পর কি হবে জানালেন খুদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দিই গ্যাসের দাম 200 টাকা কমবে, সঠিক না ভুল। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। না এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আরও 200 টাকা কমতে চলেছে, এমন খবর শুনে কার না ভালো লাগে। কিন্তু প্রতি মাসে 1 তারিখ এবং 15 তারিখ রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো এলপিজি সিলিন্ডারের দাম ঘোষণা করে। এর মাঝে তো তারা কিছুই জানায় না। ফলে এমন মাঝপথে গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা করে কমানোর বিষয়টি কে জানালো তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। বিশেষ করে ফেব্রুয়ারি সংসদে অন্তর্বর্তীকালীন বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী এই বিষয়ে নির্দিষ্ট কোনো ঘোষণা করেননি। তাহলে 200 টাকা করে গ্যাস সিলিন্ডারের দাম কমবে এটা জানা গেল কি করে? অন্য কেউ নয়, স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে জানিয়েছেন, আগামী লোকসভা নির্বাচনের আগে বাড়ি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম আরও 200 টাকা করে কমিয়ে দেবে কেন্দ্রীয় সরকার। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, ভোটের আগে 200 টাকা গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে, এবার একেবারে মুখে এসে আরও 200 টাকা কমিয়ে দেবে। এবার ভোট মিটে গেলেই 800 টাকা বাড়িয়ে দেওয়া হবে দাম। কেরোসিনের দামও বাড়িয়ে দিয়েছে, ফলে রান্না করার জন্য সবাই আবার সেই ঘুঁটে কয়লাতে ফিরে যেতে হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটি সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক মন্তব্য হতেই পারে। কিছুদিনের মধ্যে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা বা উল্লেখযোগ্য একটি পরিমাণে কমে গেলে আবার মুখ্যমন্ত্রী এই কথার মধ্য দিয়েই আশঙ্কার বিষয়টি তুলে ধরেছেন, সেটাও একবারে উড়িয়ে দেওয়ার মতন নয়। কারণ 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর ধাপে ধাপে বেড়ে রান্নার গ্যাসের দাম প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছিল। ফলে লোকসভা নির্বাচন মিললে এই দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কায় ভুগছেন অনেকেই। আর ভারতীয় রাজনৈতিকে আগেই দেখা গিয়েছে, ভোট এলেই নানান প্রতিশ্রুতি প্রকল্পের ঘোষণার মতন জ্বালানির দামও কমিয়ে ভোটারদের কাছে আনতে চায় ক্ষমতাশীল দল। কিন্তু ভোট মিললেই আবার বাড়তে শুরু করে দাম। বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম গত আগস্ট মাসে শেষ অবধি হয়েছিল। সেবারে কেন্দ্রের নির্দেশে গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা কমিয়ে দেওয়া হয়। ফলে কলকাতার যে গ্যাস সিলিন্ডার 1139 টাকা দামে বিক্রি হচ্ছিল তা কমে 929 টাকা হয়েছে। গত 5 মাস ধরে কলকাতার বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম এই অপরিবর্তিত অবস্থায় আছে। অবশ্যই শুধু কলকাতায় নয়, দেশের প্রতিটি বড় শহরে বাড়ির রান্নার গ্যাসের দাম দীর্ঘদিন ধরে অপরিবর্তিত। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী ঘোষণার মতন সত্যি যদি রান্নার গ্যাস সিলিন্ডার আরও 200 টাকা কমিয়ে দেওয়া হয়, তবে তা স্বাস্থ্যর ঘরে নেমে আসবে। রান্নার গ্যাস সিলিন্ডারের দাম ওঠানামা অব্যাহত। চলতি মাসের শুরুতে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কলকাতায় 18 টাকা বেড়ে হয়েছে 1887 টাকা। তবে মুখ্যমন্ত্রী রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমা নিয়ে যে সম্ভাবনার কথা তুলে ধরেছেন, সেটা বাস্তবায়িত হওয়ার সুযোগ বেশ কম বলেই মনে হচ্ছে অর্থনীতিবিদের একাংশে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।